দিলাম কিন্তু, দিলাম কিন্তু ধরে যা।
আমি অসুস্থ একটা মানুষ। অনেকক্ষণ যাবত আমি এখানে শুয়ে আছি। সে বলল তোমার জ্বর, তুমি শুয়ে থাকো। সে কোথায় গেল বুঝলাম না, দেখি কই গেল। এই তুমি কি করছো?
তুমি এদিকে কেন? তোমার না বলছি তুমি থাকো এদিকে, যাও যাও।
মানে কি আমি আসতে পারবো না রান্নাঘরে?
তুমি রান্না করে এখন এলাও না, তুমি যাও।
আমার রান্নাঘরে আমি আসতে পারবো না?
না তুমি এখন অসুস্থ না, যাও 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 যাও।
Something is wrong guys, আমাকে তাড়ায় দেওয়া হচ্ছে, আমাকে তাড়ায় দেওয়া হচ্ছে, আমি বুঝতেছি না।
তুমি যাও, নাহলে এদিকে দিতে হয়ে মাথায় টোক্কা দেবো। দিলাম কিন্তু, দিলাম কিন্তু ধরে যা মাথায়।
আমি অসুস্থ একটা মানুষ। সে আমার জন্য মনে হয় কিছু একটা রান্না করছে, সেটা আনতে যাচ্ছে। সে খুব এক্সাইটেড। আমাকে এখানে শোয়ায় রেখে বললো আমি নিয়ে আসতেছি, দেখি কি আনতে। সে এত রাতে আমার জন্য বড়া পিঠা বানাইছে। বড়া পিঠাটা আমার ফেভারিট, কজ এটা বানানো একদম সহজ, শর্টকাট। সো আমি বলছিলাম একটু মিষ্টি কিছু স্ন্যাক্স টাইপের খাইতে ইচ্ছা করতেছে, সো বড়া পিঠা বানিয়ে নিয়ে আসছে। খেয়ে দেখি টেস্ট কেমন হয়েছে। ভালো বানাইছে, ভালো বানাইছো তো তুমি।
তোমার কাছে শিখছি, নাও পাই নাও।
তুমি তো ঝাল বড়া খাও, মিষ্টি বড়া বানাইলে।
আমার আম্মু আমাকে ঝাল বড়া বানানো শিখাইছে, বাট তুমি তো মিষ্টি খাও, মিষ্টি বড়া বানাইছিলে একদিন, তো ভাবলাম যে তাহলে দুই এক্সপিরিয়েন্সকে কাজে লাগিয়ে একটা বানানো ট্রাই করি। দেন এটা করলাম। আর তুমি যেহেতু আজকে সিক, সো এটা আমার রেসপন্সিবিলিটি।
এটা প্রত্যেকটা হাজবেন্ডের শিখে রাখা দরকার, যখন ওয়াইফ সিক থাকবে আপনার যতটুকু টাইম পান অতটুকু টাইম আপনার ওয়াইফকে দিবেন, তাকে হ্যাপি রাখার ট্রাই করবেন। দেখবেন তারা না ওই অল্প একটু টাইমই আপনার কাছে মানে সারাদিন অপেক্ষা থাকে কখন আপনি এত সুন্দর একটু টাইম তাকে দিবেন, তার সাথে কাটাবেন। আমার এই অসুস্থ সময় তুমি আমাকে মানে এতটুকু কেয়ার করতেছো, এটা আমার কাছে অনেক লাগতেছে।
যাই হোক, আপনারা আবার এগুলো ইমোশনালি নিয়েন না, এগুলো হচ্ছে care, responsibility, love, collaboration, cooperation, ব্যাপারগুলো এইরকম। সো এটা সবাই করতে পারেন। এটা কিন্তু মানে আপনারা হাজব্যান্ড ওয়াইফ করতে পারে ব্যাপারটা এমন না, এটা ভাই বোনকে করতে পারে, বাবা মাকে করতে পারে, ছেলে মেয়ে ভাই মানে তার বাবা মাকে করতে পারে, যে কেউ আর কি, যে কারোর প্রতি এই বিষয়গুলো থাকতে পারে। বাট হাজব্যান্ড ওয়াইফের ক্ষেত্রে এটা একদম ফরজ বলা যায়, কারণ তারা একজন আরেকজনের সাথে মানে পরিপূরক, ব্যাপারটা এরকম। তো যাই হোক,
আমার চেহারার অবস্থা 12টা বেজে গেছে, জ্বরে চোখের নিচে ডার্ক সার্কেল পড়ে গেছে। ইনশাল্লাহ খুব দ্রুত সুস্থ হয়ে যাবো, দোয়া করবেন আমার জন্য।
এখন বড়া খাই আমরা, ডিস্টার্ব হচ্ছে আমাদের, রাখো।